বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে এই চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন আজ আমরা দেখে নিই নারী কত প্রকার ও কি কি। নারী বলতে পৃথিবীর অন্যতম প্রাণী মানুষের স্ত্রীবাচকতা নির্দেশক রূপটিকেই বোঝানো হয়। এর বিপরীত পুরুষ, নর প্রভৃতি। সংস্কৃত নৃশব্দ থেকে নারী শব্দটির উৎপত্তি। বিভিন্ন আসমানি কিতাবে যেমন বাইবেল, কোরআন ইত্যাদি অনুসারে হাওয়া পৃথিবীর প্রথম নারী বা মানবী। নারী শব্দটি সাধারণত প্রাপ্তবয়স্ক স্ত্রী মানুষের ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেখানে মেয়ে শব্দটি ব্যবহৃত হয় স্ত্রী, শিশু বা কিশোরীর ক্ষেত্রে। তাছাড়া বয়সের বাধা ডিঙিয়েও নারী শব্দটি সমগ্র স্ত্রী জাতিকে নির্দেশ করতে ব্যবহৃত হতে পারে, যেমন নারী অধিকার দ্বারা সমগ্র স্ত্রী জাতির প্রাপ্য অধিকারকে বোঝানো হয়। নারীদের চেনা আসলেই কঠিন, তবে প্রকারভেদ করে ফেললে চিনে ফেলাটা মনে হয় একটু সোজা হয়ে যায়। চলুন আমরা জেনে নেই। ঘরপ্রিয় নারী, এই ধরনের নারীরা সাধারণত ঠান্ডা প্রকৃতির হয়, সাংসারিক কাজে আগ্রহ থাকে বেশি। বসে বসে টিভি সিরিয়াল দেখাই এদের বিনোদনের অন্যতম উৎস। এরা অল্পতে অভিমান করে, অল্পতেই খুশি হয়। কারো প্রতি কোনো রাগ বা অভিমান থাকলে তা প্রকাশ না করে বছরের পর বছর মনের মতো পুষে রাখতে পারে। উচ্চবিলাসী নারী, এ ধরনের নারীদের জনপ্রিয় হওয়ার বাসনা প্রবল। সবার উপরে কিভাবে যাওয়া যায় সেই চেষ্টায় এরা সর্বদাই মগ্ন থাকে। এই শ্রেণীর নারীদের অর্থের প্রতিও বিশেষ দুর্বলতা দেখা যায়। বিত্তের জন্য এরা যে কোনো কিছুই করতে সর্বদা প্রস্তুত। তবে ব্যক্তিগত জীবনে এরা তেমন সুখী হয় না, কারণ উচ্চে ওঠার বাসনা কখনোই বাড়ে বই কমে না। বুদ্ধিমতী নারী, সবচেয়ে কম সংখ্যক নারী এই শ্রেণীভুক্ত। বাস্তবিকভাবে অনেক নারী নিজেদের বুদ্ধিমতী ভাবলেও এরা এই শ্রেণীভুক্ত হতে পারে না। বিচক্ষণতা ও বুদ্ধিমত্তা দুটো আলাদা জিনিস। বিচক্ষণতার সাথে অভিজ্ঞতা জড়িত, বুদ্ধিমত্তার সাথে নয়। বুদ্ধিমতী নারীরা অনেক সময় জীবনের চরম সত্যগুলো আবিষ্কার করে অনেক মূল্যহীনতায় ভুগে। অনেকে তাদের বুদ্ধির জোরেও এই সমস্যাকে মাথা থেকে দূরে সরিয়ে রাখতে পারে, তবে এরা সাধারণত জীবনের চাওয়া পাওয়ার ব্যাপারে অনেক সন্তুষ্ট হয় অল্পতেও। ফটকা নারী, এরা সাধারণত বন্ধু কিংবা বান্ধবী বেষ্টিত হয়ে থাকতে পছন্দ করে। সব ধরনের উৎসবমুখর কর্মকাণ্ডে এদের আগ্রহ চোখে পড়ার মতো। দৈনন্দিন জীবনে এদের বেশিরভাগ সময় কাটে ইন্টারনেটে বিভিন্ন মেসেঞ্জারে টাঙ্কিবাজি করে। এরা খুবই অস্থির প্রকৃতির হয়ে থাকে। সাংসারিক কাজে এদের ভালো লাগে না যেমন, তেমনি এক পুরুষকেও বেশি দিন ভালো লাগে না এদের। সহজ সরল নারী, বাংলাদেশে এ ধরনের নারীর সংখ্যাই সবচেয়ে বেশি। এরা সাধারণত খুব সহজেই অন্যের দ্বারা প্রভাবিত হয়। এ কারণে এরাই সবচেয়ে বেশি প্রতারণারও শিকার হয়। এদের সৎপথেও ভালো রাখার জন্য অভিভাবকত্ব খুবই জরুরি। সাংসারিক জীবনেও এরা বেশ সুখী হয়।
বাচাল প্রিয় নারী বা ঝগড়াটে নারী, এরা সাধারণত সব ধরনের কাজেই ঝামেলা করে মজা পায়। দিনের মধ্যে না চিল্লাচিল্লি করলে এদের পেটের ভাত হজম হওয়া কষ্টকর। এরা আধিপত্য করতে ভালোবাসে। এসব নারী প্রেমিকা হিসেবে ভালো হলেও বউ হিসেবে অত্যন্ত ভয়াবহ। সন্দেহপ্রবণ নারী, এদের জীবনের মূল লক্ষ্যই হলো যে কোনো কাজের মধ্যে গভীর কোনো অর্থ খুঁজে বের করা। এদের জীবন কাটে স্বামীর টেলিফোন, প্যান্টের পকেট, ড্রয়ার প্রভৃতি জিনিসপত্র চেক করে। এরা তাদের স্বামীকে খুব সাবধানে আগলে রাখতে চায়। জায়গা জমি কিংবা ব্যক্তিগত সম্পত্তি নিয়েও এরা প্রচুর দুশ্চিন্তায় ভোগে। আত্ম অভিমানী নারী, এরা কোনো এক অজ্ঞাত কারণে সব দোষ নিজের উপর টেনে আনতে পছন্দ করে। এরা ইচ্ছা করে নিজেরা কষ্ট পেতে পছন্দ করে। কষ্টের জন্য চোখের জল ঠিকই পড়ে, কিন্তু এটা যে নিজেরই তৈরি সেটা কখনো মনে করে না। এরা সারা জীবনভর শুধু কষ্টই পায়। এদের জীবনে সুখ কম। আহ্লাদি নারী, এরা সবসময় ছোট বাবুর মতো নাকি সুরে কথা বলতে ও শুনতে পছন্দ করে। দারিদ্র ও মধ্যবিত্ত পরিবারে আহ্লাদি নারী প্রায় জন্মায় না বললেই চলে। এরা অধিকাংশ ক্ষেত্রেই মধ্যবিত্ত বেশি হয়। খুব সাধারণ ব্যবহার্য জিনিসে নাক সিটকানোর একটা অদ্ভুত প্রবণতা দেখা যায়। এরা আহ্লাদি হয় কারণ এরা তাদের বাবা মা এর কাছ থেকে মানুষ হবার যোগ্য শিক্ষা পায় না। দুমুখো নারী, এরা প্রচুর পরিমাণে বানিয়ে কথা বলতে পছন্দ করে। মুহূর্তের মধ্যেই কথা ঘুরিয়ে ফেলার আশ্চর্য এক ক্ষমতার অধিকারী এই শ্রেণীর নারীরা। এদের জন্য মানুষের মানুষে সাধারণত হানাহানি, ঝগড়া, বিবাদ বেশি হয়। এদের দেখা মাত্র 6 নম্বর বিপদ সংকেত দেখিয়ে দ্রুত স্থান ত্যাগ করা প্রত্যেকের অবশ্য কর্তব্য। জ্ঞানী নারী, সমাজে এদের অবস্থান বেশ উপরের দিকে, যদিও এরা নিভৃতে থাকতেই বেশি পছন্দ করে। জীবনের গুরুত্বপূর্ণ সময় তারা ব্যয় করে উচ্চশিক্ষার পিছে। অর্জিত যে কোনো ধরনের জ্ঞানই তারা ব্যবহার করে তাদের বাস্তব জীবনে আদর্শ নারী সমাজ গড়ে তোলার পেছনে। তাদের অবদান চিরদিন ছিল, আছে, থাকবে। পোল্টিবাজ নারী, এরা খুব স্বার্থপর ধরনের হয়। স্বার্থের জন্য যেটা ভালো সেটাই এরা করে ছাড়ে। কে কি বলল বা না বলল তাতে তাদের কিছুই যায় আসে না। এরা ন্যায় অন্যায় বিচার করতে পারলেও এটা নিয়ে মনে মনে দুঃখ করা ছাড়া এদের আর কোনো কাজ নেই। এরাও খ্যাতির পিছনে ছোটে, কিন্তু খ্যাতিও এদের বোকাই বানায়। কনফিউজড নারী, যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে এরা হতাশায় ভোগে। এদের সবসময় মনে হয় যে সে যে সিদ্ধান্ত নিয়েছে সেটা সঠিক নয়। এ ধরনের নারীরা খুব অল্পতেই ব্যর্থতাতেই খুব আতঙ্কিত হয়ে পড়ে। এদের জন্য কাউন্সেলিং জরুরি। আত্মকেন্দ্রিক নারী, নিজেকে নিজের মাঝে গুটিয়ে রাখতে এরা পছন্দ করে। এদের পৃথিবীতে অন্যের হস্তক্ষেপ কিংবা অভিবাসন এরা একেবারেই পছন্দ করে না। এরা বেশিরভাগই কল্পনাপ্রবণ হয়। এদের আত্মসম্মান বোধ অভিমাত্রায় প্রবল। এরা গৃহিণী হিসেবেও বেশ ভালো। ধার্মিক নারী, এদের সাধারণত আপাদমস্তক সবসময় ঢাকা থাকে। এরা সবাই রক্ষণশীল নীতি মেনে চলে। মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারের মাঝে এ ধরনের নারী বেশি থাকলেও উচ্চবিত্তের মাঝে এদের সংখ্যা কম নয়। এরা সাধারণত ঠান্ডা প্রকৃতির ও স্থির মেজাজের হয়। মাঝে মাঝে কিছু নারী ও এই ধার্মিকতার লেবাস ধরলেও তারা আসলে এই শ্রেণীভুক্ত নয়।
ছলনাময়ী নারী বা প্রতারক নারী। পোশাক আশাক কিংবা আচার ব্যবহারে অন্যদের থেকে এদের আলাদা করা অসম্ভব কঠিন। এদের প্রায় পুরোটুকুই মিথ্যা। এরা বেশি থাকে বাস টার্মিনালে, লঞ্চ ঘাটে কিংবা ট্রেন স্টেশনে। এসব জায়গায় যেচে পড়ে কেউ এগিয়ে এলে সতর্ক হন। নিরাপদ ও সহজ সরল মানুষের এদের শিকার হয় প্রায়ই। এদের দেখা মাত্র 10 নম্বর বিপদ সংকেত দেখা একই কথা। ক্রিমিনাল নারী। এরা আমাদের দেশে কম, বাইরের দেশে এদের সংখ্যা বেশি। এরা সাধারণত ভেঙে যাওয়া পরিবারের সন্তান। শৈশবের কিংবা কৈশোরের কোনো ঘটনা যা তাকে ভুগিয়ে থাকে। নির্দোষ হবার পরেও তারা সাধারণত অনেক বড় ধরনের অপরাধী হয়। আর এর সাথে যদি যোগ হয় বুদ্ধিমত্তা, তাহলে তো খবরই আছে। এরা অনেক বেশি প্রতিশোধ পরায়ণ হয়ে থাকে। লুলপ্রিয় নারী। অবিশ্বাস্যভাবে পুরো পৃথিবীতে এদের সংখ্যা খুব দ্রুত বাড়ছে। এরা সবসময় এদের চারপাশে একদল মুগ্ধ পুরুষ দেখতে ভালোবাসে। এরা নিজেরা নিজেদের সীমানাটুকু ভালোই চেনে, কিন্তু বেচারা ছাগল পাগল ছেলেরা পরে বাসটা খায়। এরা সর্বদাই সুখী হয়। দুঃখ এদের জীবনে থাকলেও তা হয় খুব সাময়িক। বন্ধুরা, আপনাদের জন্য এটুকুই ছিল আজকে আমাদের আয়োজন। বন্ধুরা, আমাদের এই আয়োজন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন এবং শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি subscribe করবেন। আপনারা আমাদের পাশে থাকলেই আমরা কাজ করতে উৎসাহ পাবো। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।